দিনের শান্তিটা তো আগেই গেছে রাইতে শান্তিটাও গেল আমি পারতেছি না এই শালি পেড়া নিতে কিন্তু এ থেকে বাসার উপায় কি কোনো কিছুতেই তো কাজ হচ্ছে না নাকি শালির কথায় রাজি হয়ে যাব ওর কথা মতো যদি আমি চলি তাইলে তো আমার আর প্যারা দিব না আমিও শান্তিতে থাকতে পারবো না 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 সামান্য শান্তিতে থাকার জন্য আমি আমার চরিত্রে দাগ লাগাইতে পারবো না তো কি যে করি আমার মাথায় তো কিছু আসতেছে না আমার মনে হয় আমার বউর কাছে সব খুলে খুব উচিত তাহলে আমি সব খুলে খুব শালির ভয় আর চুপ করে থাকা যাবে না চুপ করে থাকলে কোনো সমাধান হবে না কিন্তু কাল খুলে খুলে যদি শালি আমারে ধরে আল্লাহ রে আল্লাহ আমি কি বিপদের মধ্যে পড়ছি রে আল্লাহ আল্লাহ তুমি জগতে শালি পাঠাইছিলে কেন আল্লাহ আমি আর পারতেছি না তোমার একটা কথা কই জানি যদিও কথাটা কইলে তুমি বিশ্বাস করবে না তারপর আমারে কইতে হইব কি হইছে কও কথাটা তোমার বোন কলি বাড়িতে আসার পর থেকে আমার পিছনে লাগছে আমার আজে বাজে ইঙ্গিত করে তুমি বাড়িতে না থাকলে ফাঁকা পাইলেই আমার জেনারেশনে চাইপা ধরে আসলে তোমার কথাটা কবির কইনি। কই তুমি ওরে কালকেই বাড়িতে পাঠায় দাও নালে কিন্তু একটা অঘটন ঘটে যেতে পারে আমি পুরুষ মানুষ নিজের আর কতক্ষণ কন্ট্রোল করব বুঝছি তো আমি গত আমার বোনের জন্য তুমি আমার লাগে ঘুমাইতে পারো নাই ওই দুঃখে কষ্টে তুমি আমার বোনের নামে উল্টাপাল্টা কথা বানাইছো এক লাখ ঘুমাইছো বাসার রুমে আর কথারই বানাইছো এই আমার বই না তোমার সৌর বোনের মতো তুমি নিজেই কইছো তোমার কি লজ্জা লাগে না একটু আমার বোনের নামে উল্টাপাল্টা কথারই কইতাছো যে বিশ্বাস করো আমি কোন কথা বানায় বলতেছি না আমি সত্যি কইতেছি চুপ করো আর একবার যদি উল্টাপাল্টা কথা কইছো এই সুলার আগুন তোমার মুখে ঢুকাই দিমু আমি হ্যাঁ এখন তো দিবাই ভাবি সারবাবি আপনি ডাকতাছে এই সুন্দা বেলা ডাক্তারছে কি হয়েছে আমি না আচ্ছা ঠিক আছে তুমি যাও আমি আইতাছি আচ্ছা